আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ছাত্ররা এবং আমার প্রিয় শিক্ষকরা মোটামুটি যা বলার সবই বলে দিয়েছে। তো আমি আমার বক্তব্য হয়তো কোরআন হাদিসের তেমন কিছু বলতে পারবো না, কারণ আমি ওরকম ইলমধারী না। পরবর্তীতে আমি হয়তো জ্বালাময় কোনো বক্তব্য দিতে পারবো না। তবে আমি কিছু পয়েন্ট তুলে ধরতে চাই। আমার এখানে যেই শিক্ষকরা আছে এবং মমতাময়ী যে ছাত্ররা আছে তাদের সামনে কিছু পয়েন্ট তুলে ধরতে চাই। যেমন তোমাদের কাছে আমার কোশ্চেন যে এই যে 16টা বছর আমাদেরকে শাসন করে গেছে, ওনারা কিভাবে 16টা বছর শাসন করে গেল, কিভাবে শাসন করে গেছে? তারা কিন্তু, আমি যদি বলি একটা ওয়ার্ডে, তারা হচ্ছে বয়ান বয়ান দিয়ে শাসন করে গেছে। তারা যে বয়ানটা চালাইছিল সেই বয়ানটা ছিল পুরোপুরি মিথ্যা বয়ান। তারা কি চেতনা আমাদের সামনে নিয়ে আসে? তারা শাহবাগ নিয়ে আসে আমাদের সামনে। তারা কি নিয়ে আসে? 75 নিয়ে আসে তারা আমাদের সামনে। কিন্তু সবগুলো হচ্ছে মিথ্যা বয়ান, সবগুলোর মধ্যেই ফ্যালাসি আছে। কিন্তু এখন কথা হলো আমাদের দায়িত্ব কি? তো আমরা বলতেছি আমরা বয়কট করব, পণ্য বয়কট করব, আমরা বিভিন্ন কিছু বয়কট করব, কিন্তু পাশ থেকে পিছন থেকে একজন বলবেন, স্যার পণ্য বয়কট করবেন কেমনে স্যার? যেটাই বয়কট করবেন ওইটাই তো মানে সবচেয়ে বেস্ট পণ্য, এবং ওইটা ছাড়া তো আমরা চলতে পারি না। হ্যাঁ ওকে, ঠিক আছে, আমি চলতে পারতেছি না, আমার এই এতটুকু বয়কটকেও তোমাকে সাধুবাদ দিতে হবে, এতটুকু বয়কটকেও সাধুবাদ দিতে হবে। কারণ আমরা জানি আমরা আজ মুষ্টিবদ্ধ, আমরা আজ গুটে গেছি, আমরা গুটে যেত না, গুটে যাওয়া যে না জাতি হয়ে গেছি। এখন কথা হলো আমাদের কি দরকার? আমি যদি ছোট করে বলি, আমাদের দরকার সত্য বয়ান। সত্য বয়ানটা আমাদের ছাড়তে হবে, আমাদেরকে পৌঁছাইতে হবে সত্য বয়ান। তো স্যার সত্য বয়ান কোথা থেকে পাবো স্যার? তো সত্য বয়ান শিখতে হলে তোমার ইতিহাসটা জানতে হবে, তোমাকে আমাদের ইতিহাস জানতে হবে। আমাদের ইতিহাস ওই যে যেই বয়ান দিয়ে তারা আমাদেরকে জানাইছিল, আমাদের যে ইতিহাস, যেই জাতীয়তাবাদ আমাদেরকে শিখাইছে, সেটা আমাদের ইতিহাস না। তুমি পিছনের 1000 বছর ইতিহাসটা তুমি খুঁজো, আমাদের ইতিহাস কি ছিল, তুমি সেই ইতিহাস ফলো করো। আমাদের এইখান থেকে আজকে নিতে হবে। আমরা যদি শুধুমাত্র সেই পশ্চিমা, শুধুমাত্র তাদের দিকেই তাদের অনুসরণই করি, তাহলে আসলে আমরা যেই স্বাধীনতা চাই, আমরা যেই বিজয় চাই, সেটা কখনোই আমরা পাবো না, কখনোই পাবো না। এখন কথা হলো তাহলে স্যার আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে, আমাদের নিজস্ব স্বকীয়তা আবার আমাদের কাছে নিয়ে আসতে হবে। আমাদের তাদের পাই টু পাই অনুসরণ করা যাবে না, আমাদের আমাদের পাই টু পাই অনুসরণ করতে হবে। আমাদেরকে আমাদের ইতিহাস জানতে হবে, আমাদেরকে আমাদের মূল্যবোধ জানতে হবে, আমাদের নীতি নৈতিকতা শিখতে হবে। তাহলেই আমরা আবারও তাদের উপরে ঝাপটে মেরে বসতে পারবো। মুসলিমদের উদ্দেশ্য কিন্তু কারো উপর ঝাপটে মেরে বসা না। মুসলিমদের উদ্দেশ্য হলো মূলত যে তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা যদি আল্লাহর আনুগত্য করো এবং তোমরা যে নেতৃত্ব চাও তোমরা সেই নেতৃত্ব নিয়ে যেতে পারো, আমাদের কোনো নেতৃত্ব লাগবে না, তোমরা আল্লাহর আনুগত্য করো, এটাই আমরা চাই। তো এখন আমরা যদি আমাদের এই যে অবস্থা উন্নত করতে চাই, আমাদের নিজের অবস্থা উন্নত করতে হবে। হ্যাঁ, কথা ঠিক আছে, আমরা মোহাম্মদ বিন সালমানকে বলতেছি সে খারাপ, আমরা বলতেছি সেই কাতার আমির খারাপ, কিন্তু আমাদের নিজেদের উন্নত করতে হবে। আমি নিজেদের উন্নত কিভাবে করব? যেমন দেখো, আমি নতুন কোনো পণ্য আনতে পারতেছি না, আমি মাইক্রোসফট ছাড়তে পারতেছি না, আমি কই যাব? আমাদের নিজেকে সেই উন্নত করতে হবে, আমাদেরকে সেরকম ভাবে প্রস্তুত করতে হবে। তোমরা বলতে পারো স্যার আমার ভাল লাগে না, আমার অনেকেই বলে স্টুডেন্ট, স্যার আমার ভাল লাগে না, পড়তে ভাল লাগে না। তখন আমি মাঝে মধ্যে এই ক্লাসে এই কথাগুলো বলি, তোমার মূল টার্গেটটা দরকার, তোমার ভিতরে মূল যে জিনিসটা ঢুকানো দরকার সেটা হলো চেতনা। তোমার মধ্যে চেতনা নাই, তোমার মধ্যে শাহবাগী চেতনা ঢুকছে, যেটা তোমাকে কর্মঠ করতে কোনোভাবেই সাহায্য করবে না। তোমার দরকার চেতনা, যেটা তোমার নিজস্ব স্বকীয় চেতনা আছে, তুমি খুঁজো, তুমি সত্য খুঁজো, তোমার সত্য বয়ান খুঁজতে হবে। সত্য ছাড়া তুমি কিন্তু পার পাবা না। এখানে সময় খুব অল্প, অনেক অল্প সময়, সত্য তোমাকে খুঁজতে হবে। এখন তাহলে তুমি যদি সত্য বয়ান খুঁজে পাও এবং তুমি যদি তোমাকে নিজের মতো করে প্রস্তুত করতে পারো, ঠিক যেভাবে ইহুদিরা কিন্তু এই যে আমরা বলতেছি খালি 48 সালের পরেই কিন্তু ওরা জায়গা দখল করার জন্য যে মন মানসিকতা লালন করতেছে, এটা কিন্তু 1948 সালের মন মানসিকতা না, এটা তাদের 2 থেকে 3 হাজার বছরের মন মানসিকতা। তারা প্ল্যান করে করে, তারা পরিকল্পনা করে করে ধীরে ধীরে এতটুকু আসছে। তো তুমি প্ল্যান করবা না? তুমি কি ঘুমানো জাতি? তোমারও প্ল্যান করতে হবে, তুমিও ধীরে ধীরে আগাবা, একদিনে পারবা না, এটা মনে রাখতে হবে। আজকে যে আমরা মোহাম্মদ বিন সালমানের নামাইতে পারবো না, ঠিক আছে, একদিনে পারবো না। একদিনে কি আমরা স্বৈরাচারকে সরাইতে পারছি? তাহলে একদিনে পারবো না। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, ধীরে ধীরে তুমি তোমার জায়গায় বেস্ট হওয়ার চেষ্টা করো। তুমি তোমার যে ঘুমন্ত টেবিল বা ঘুমন্ত বিছানা থেকে উঠো। এই ছাত্ররা, তোমাদেরকে আমি বারবার বলতেছি, তোমরা খালি ঘুমন্ত যে বিছানা সেখান থেকে উঠো, মোবাইলটা ছাড়ো, তোমাদের যে প্রয়োজনীয় কাজ করা দরকার সেটা করো, তোমরা নিজের প্রস্তুত করো। তোমার অনেক দায়িত্ব, তোমার চেতনা ঢুকাও ভিতরে, লালন করো, চেতনা তোমাকে তোমার উপরের দিকে নিবে, আর কিছু পারবে না। তোমার বিশ্বাসের মাধ্যমেই কিন্তু মানুষ সামনে আগাইতে পারে। যেমন আমি আজকে এনে বক্তৃতা দিতেছি, আমার এখন এই জায়গায় নিয়ত থাকতে পারে অনেকগুলা, যে আমি আমার নিয়ত থাকতে পারে আমার এই যে ভিডিও হইতেছে কিছুক্ষণ পরে ভাইরাল হইলো, আলহামদুলিল্লাহ আমার সবাই চিনলো, তাই না? না না না, তোমার নিয়ত হইতে হবে একদম খাস। তোমার নিয়ত থাকবে আমি আমার জায়গায় বেস্টটা দিয়েই ছাড়বো, আমি আমার আল্লাহর আনুগত্য করেই ছাড়বো, আমার অন্য কোনো নিয়ত বা উদ্দেশ্য থাকবে না। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।